হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। Welcome back to another new video of দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব সংরক্ষণের প্লেলিস্ট, যেখানে আজকের এপিসোডে আমরা হচ্ছে উৎপাদন একক যে পদ্ধতিটি আছে অবচয় সেটি দেখব এবং শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো উৎপাদন একক পদ্ধতি কিন্তু অবচয় নির্ণয় করার আরেকটি পদ্ধতি, বাট এইখানের একটা হিসাব হচ্ছে অন্যগুলোয় আমরা যেমন হার বা পার্সেন্টেজ বের করে থাকি অবচয় বের করার ক্ষেত্রে, এখানে কিন্তু কোনো আমরা হার বা পার্সেন্টেজ বের করি না, র্যাদার এখানে হচ্ছে আমরা মেশিনটা কি পরিমাণ ইউজ হচ্ছে সেইটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে অবচয়টা ইউজ করে ফেলি। আর এটা কিন্তু প্রিটি ইউজফুল, কেননা দেখো তোমার কাছে ধরো একটা গাড়ি আছে, হ্যাঁ, এই গাড়িটা তুমি এক এক বছর এক একভাবে 2017, 18, 19 এই 3 বছর ইউজ করলে। এখন এই বছর তুমি খুবই এক্সট্রিমভাবে চালাইছো, তারপরে 18 সালে গিয়ে তুমি হচ্ছে মিডিয়ামভাবে চালাইছো, এত এক্সট্রিম চালাও না, আর 19 সালে এসে তুমি একবারে লাইটলি চালাইলা। তো তুমি যদি এই গাড়িটার উপর প্রতি বছরই কথার কথা 5,000 টাকার অবচয় লাগাও, তাহলে কিন্তু এটা লজিক্যাল হইলো না, কেননা তুমি কিন্তু 17 সালে এক্সট্রিমলি ইউজ করতেছো, যার কারণে হয়তো 17 সালের অবচয়টা 5,000 টাকা ক্রস করে যেতে পারে। আবার 19 সালে তুমি একবারে লাইটলি ইউজ করতেছো, যেখানে এটা কিন্তু 5,000 টাকা কি ধরো 3,000 টাকা অবচয় হলো না। এই ক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাকশন হ্যাভি যেই সেন্টার্সগুলো আছে আর প্রোডাকশন হ্যাভি যেই মেশিনারিজগুলো আছে সেইটার ক্ষেত্রে কিন্তু আমরা উৎপাদনের একক যে পদ্ধতিটা আছে সেইটা ইউজ করে থাকি, যেই ক্ষেত্রে আমরা হচ্ছে কি পরিমাণ মেশিন বা আমাদের সম্পদটা ব্যবহার হচ্ছে সেইটার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে প্রতি একক অবচয়টা নির্ণয় করে থাকি। তো আসো আমরা একবার বইয়ের ভাষায় পড়ে দেখি এই উৎপাদন একক পদ্ধতিটা অ্যাকচুয়ালি কি। তো যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, এই পদ্ধতিতে সময়ের পরিবর্তে সম্পত্তির ব্যবহারের পরিমাণ বা উৎপাদনের উপর ভিত্তি করে আমাদের হচ্ছে অবচয়টা নির্ধারণ করা হয়। অর্থাৎ কি এখানে কিন্তু আমরা সময় ইউজ করতেছি না, এখানে আমরা হচ্ছে কি পরিমাণ সম্পদটা ব্যবহার হচ্ছে বা কি পরিমাণ উৎপাদন করছে আমাদের ব্যবসার ইকুইপমেন্ট সেইটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে অবচয়টা নির্ণয় করে থাকি। তো এইটার জন্য কিন্তু আমি নিচে একটা ফর্মুলা লিখে রেখেছি, যেটা তোমরা দেখতে পারছো। একক প্রতি অবচয় ইকুয়াল টু যন্ত্রের মোট মূল্য, অর্থাৎ একটা যন্ত্র তোমার ইউজ করার জন্য কি পরিমাণ খরচ হয়েছে, ইউজ করার আগ পর্যন্ত কি পরিমাণ খরচ হয়েছে, অর্থাৎ তুমি যন্ত্রটাকে রেডি করছো, ধরো এইটার মধ্যে সংস্থাপন ব্যয় আসতে পারে, তারপরে পরিবহন খরচ আসতে পারে, আরও অন্যান্য ইনস্টলেশন চার্জেস আছে, যেইটা হচ্ছে তোমার সম্পদ বা তোমার যন্ত্রটাকে একদম রেডি করে দিছে যে হ্যাঁ এখন যন্ত্রটাও তুমি ইউজ করতে পারবা। এইটা থেকে আমরা কি করছি, এইটা থেকে আমরা ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিছি, টোটাল যে অ্যামাউন্টটা আসে সেইটাকে আমরা আনুমানিক উৎপাদন ক্ষমতা দিয়ে ভাগ করছি। তো এইখানে তোমাদের যেই কনফিউশন আমি ক্লিয়ার করে দিতে চাই সেটা হচ্ছে এই যন্ত্রের মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ, এটাকে কিন্তু অবচয়যোগ্য মূল্য বলা হয়ে থাকে। তোমরা যদি বইটা খুলে থাকো সেখানে দেখতে পারো অবচয়যোগ্য মূল্য ডিভাইডেড বাই আনুমানিক উৎপাদন ক্ষমতা। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আবার কনফিউজড হয় না, এই অবচয়যোগ্য মূল্যটাই হচ্ছে যন্ত্রের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ বাদ দেওয়ার পর যে ভ্যালুটা পায়। আর এই আনুমানিক উৎপাদন ক্ষমতা হচ্ছে আমরা সেই মেশিন দিয়ে টোটাল কি পরিমাণ মূল্য উৎপাদন করতে পারবো সেইটার একটা আনুমানিক ক্ষমতা ধরে নেওয়া হয়। তো এই পর্যন্ত যদি তোমরা বুঝে থাকো, আসো আমরা এখন একটা সিম্পল ম্যাথ দেখব। তো আমরা একটু কোয়েশ্চেনটা পড়ব। 2017 সালের 1 জানুয়ারি তারিখে ফাহিম এন্টারপ্রাইজ 2,50,000 টাকা মূল্যের একটি যন্ত্রপাতি ক্রয় করে। যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় 20,000 টাকা এবং যন্ত্রপাতিটির আনুমানিক উৎপাদন ক্ষমতা 60,000 একক। আনুমানিক কার্যকাল শেষে যন্ত্রটির ভগ্নাবশেষ মূল্য হবে 30,000 টাকা। এরপর আমাদের বলছে যে মেশিনটার 2017 এবং 2018 সালে উৎপাদন ক্ষমতাগুলো দেয়া আছে, যেগুলো আমাদের খ নাম্বার করার জন্য প্রয়োজন হবে পরে। এর আগে আমরা হচ্ছে ক নাম্বারটা করে নিব। ক নাম্বার আমাদের কি বলছে? একক প্রতি অবচয় নির্ণয় করতে বলছে, অর্থাৎ প্রতি এককে কি পরিমাণ অবচয় আমাদের মেশিনটা ফেস করবে। তো আমরা ফার্স্টে ক নাম্বারে অবচয়ের জন্য যে ফর্মুলাটা এখানে লিখে রেখেছিলাম সেই ফর্মুলাটা ইউজ করব। তো আমি এখানে অলরেডি লিখে রেখেছি, শুধু আমরা এখানে ফাইনাল ভ্যালিউটা বসাবো। তো এর আগে আমি একটু যন্ত্রের মোট মূল্যটা বের করে নিই। তো যেমনটি দেখতে পাচ্ছ, যন্ত্রটি আমরা ক্রয় করেছিলাম 2,50,000 টাকা এবং এটি সংস্থাপন করতে আমাদের আরও অ্যাডিশনাল 20,000 টাকা খরচ হয়েছে। তো এটা আমরা যোগ করলেই কিন্তু যন্ত্রের মোট মূল্যটা পেয়ে যাচ্ছি। তো স্টুডেন্টস, আমার যন্ত্রের মোট মূল্য আসছে 2,70,000 টাকা। এখন আমি জাস্ট এই ভ্যালিউটাকে আমাদের রেস্ট অফ the যে সূত্র আছে সেইখানে বসায় একক প্রতি অবচয়টা বের করব। তো স্টুডেন্টস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, আমরা অবচয়যোগ্য মূল্য থেকে আমাদের যে কোয়েশ্চেনে দেওয়া ছিল 60,000 একক আমাদের হচ্ছে অ্যাজিউম করে নিয়েছি যে এত হাজার ইউনিট আমাদের প্রতি বছর প্রডিউস করবে, সেটাকে ভাগ করার পর কিন্তু আমরা 4 টাকা প্রতি একক করে কিন্তু আমরা অবচয় পেলাম। অর্থাৎ আমাদের যেই মেশিনগুলো প্রডিউস করছে বা উৎপাদন করছে, প্রতি একক উৎপাদনের কারণে কিন্তু আমাদের 4 টাকা করে অবচয় হচ্ছে। তো এইটাই কিন্তু আমাদের যে ক নাম্বার চেয়েছে প্রতি একক অবচয় নির্ণয় করতে, এটি কিন্তু প্রতি একক। তো আমাদের ক নাম্বারে আমরা ফুল মার্ক পেয়ে গেলাম। এরপর আমরা হচ্ছে খ নাম্বারে যাব। আমরা কোয়েশ্চেনটা যদি লক্ষ্য করি তাহলে দেখবো এখানে 2017 সালে বলা আছে যথাক্রমে 8,000 এবং 2018 সালে যথাক্রমে 9,000 একক উৎপাদন করছে আমাদের মেশিনগুলো। অর্থাৎ 2017 সালে 8,000 ইউনিট প্রডিউস করছে এবং 2018 সালে 9,000 একক বা ইউনিট প্রডিউস করছে। তো আমরা কিন্তু প্রতি একক কত টাকা করে অবচয় হচ্ছে এটা আমরা ক নাম্বারেই জেনে গিয়েছি। এখন জাস্ট এই ভ্যালুগুলোকে যদি আমরা প্রতি একক দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাচ্ছি। তো আসো দেখি পরের প্রসেসগুলো। তো স্টুডেন্ট, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে লিখে নিলাম 2018 সালের অবচয়, তারপরে জাস্ট কত ইউনিট প্রডিউস করছে আর প্রতি একক কত টাকা করে সেই দুইটা গুণ করে দিলাম, 32,000 টাকা আসলো আমার 2017 সালের জন্য অবচয়। সেম প্রসেসটা ফলো করে আমরা 2018 সালের যে অবচয়টা সেটা বের করে নেব। বলা আছে 2018 সালে কিন্তু 9,000 একক প্রস্তুত করা হয়েছিল। তো স্টুডেন্টস, আমার কিন্তু খ নম্বরও শেষ হয়ে গেল। খ নম্বর আমাকে বলেছিল 2017-18 সালের অবচয় নির্ণয় করতে। 17 সালের আমার অবচয় আসলো 32,000 টাকা এবং 18 সালে আমার অবচয় আসলো 36,000 টাকা। একক প্রতিটা সেমই ছিল, জাস্ট কত ইউনিট প্রডিউস হচ্ছে সেই নাম্বারটাই কিন্তু চেঞ্জ হবে। তো এইভাবেই তোমরা হচ্ছে উৎপাদন প্রতি এককে অবচয়টা নির্ণয় করবা। এরপরে যদি তোমাদেরকে অবচয়ের jabeda দিতে বলে, সেই ক্ষেত্রে যেই বছরের জন্য jabeda প্রস্তুত করছো সেই বছরের টাকাটা দিয়ে অবচয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। ধরো এইখানে যদি তোমাকে 2018 সালের অবচয় বের করতে বলতো, সেই ক্ষেত্রে এখানে হতো অবচয় হিসাব ডেবিট 36,000 টাকা এবং পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট 36,000 টাকা। এই প্রসেস ফলো করলে ইনশাল্লাহ তোমাদের উৎপাদন এককে কোনো প্রবলেম হবে না। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। তো ম্যাথটা কিন্তু খুবই ইজি, আর ম্যাথটা যদি তোমরা বুঝতে পেরে থাকো অবশ্যই এইখানে আমি আরেকটা ম্যাথ রেখেছি তোমাদের প্র্যাকটিসের জন্য, ম্যাথটাকে প্র্যাকটিস করবা এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা ম্যাথটা কি পারলে নাকি তোমাদের কোথাও সমস্যা হচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেখানেও চাইলে ফলো করে রাখতে পারো। Thank you for watching.